সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন এবং আপনাদের মধ্য থেকে অনেকেরই প্রশ্ন এটি যে প্যানেলের বিষয়ে আসলে কি হচ্ছে বা প্যানেল হবে কি না, বা প্যানেলের যে ফলাফল সেটি আসলে কখন প্রকাশিত হবে, প্যানেলে কারা এগিয়ে থাকবে এবং প্রাথমিক শিক্ষক নিয়োগের পরবর্তী যে সার্কুলার সেই সার্কুলারটি আসলে কখন প্রকাশিত হবে। তো এই সার্বিক প্রশ্নগুলোর উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমরা মূল আলোচনায় চলে যাব। আর সবগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে, তাহলেই আপনি যথার্থ তথ্যগুলো পেয়ে যাবেন। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আচ্ছা, প্যানেল সংক্রান্ত যে বিষয়টি আমরা যদি প্রথমত আলোচনা করি যে প্যানেল আসলে কি। প্যানেল হচ্ছে যে একটি বিজ্ঞপ্তিতে যে পরিমাণ শূন্যপদ থাকে, ঠিক আছে, একটি বিজ্ঞপ্তিতে যে পরিমাণ শূন্যপদ থাকে এই শূন্যপদগুলো শূন্যপদের ভিত্তিতে যে সমস্ত প্রার্থীদেরকে টিকানো হয় তাদের মধ্য থেকে যারা যোগদান করে না, ঠিক আছে, এদেরকে পরবর্তীতে ওয়েটিং লিস্টে রাখা হয়। এই ওয়েটিং লিস্ট থেকে পরবর্তীতে তাদেরকে নিয়োগ দেওয়া হয়। এটি হচ্ছে প্যানেল, ঠিক আছে, অর্থাৎ প্যানেল থেকেই নিয়োগ দেওয়া হয়। তার মানে কি যে পরবর্তী সার্কুলারে শূন্যপদ কমে যাবে? জি না, তার মানে পরবর্তী সার্কুলারে শূন্যপদ কমে যাবে না। আচ্ছা, তাহলে প্যানেল আসলেই হবে কিনা? হ্যাঁ, চলমান যে বিজ্ঞপ্তি এইখানে প্যানেল হবে কিনা এটির যদি আমরা একেবারেই র অ্যান্সার দিতে যাই তাহলে এটির আনসার হচ্ছে হ্যাঁ, প্যানেল হবে, ঠিক আছে, প্যানেল হবে, প্যানেল হবে এবং এটি সত্য। এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে বিষয়টি জানা গেছে যে চলমান যে বিজ্ঞপ্তি এইখানে প্যানেলের যে সুযোগ সেটি কিন্তু থাকছে। আচ্ছা, এখন আমাদের আলোচনা হচ্ছে যে প্রথম ধাপের প্যানেল কখন প্রকাশিত হবে, অর্থাৎ প্যানেলের যে ফলাফল সেটি কখন প্রকাশিত হবে। এর আগেও আমি একটি ভিডিওতে বলেছিলাম যে প্যানেলের যে ফলাফল সেই প্যানেলের ফলাফলটি কিন্তু প্রকাশিত হয় যোগদানের পরে, ঠিক আছে, অর্থাৎ সকল প্রার্থীর যোগদান সম্পন্ন হওয়ার পরেই কিন্তু প্যানেলের যে ফলাফল সেটি প্রকাশিত হয়। তাহলে আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ধাপের যোগদান কিন্তু অলরেডি সম্পন্ন হয়ে গিয়েছে এবং এই যোগদান সম্পন্ন হওয়ার মোটামুটি 3 থেকে 4 মাস পরেই এই প্যানেলের যে ফলাফল সেটি প্রকাশিত হয়। তাহলে প্রথম ধাপের প্যানেল কখন প্রকাশিত হবে? প্রথম ধাপের প্যানেলের যে ফলাফল সেটি প্রকাশিত হবে আগামী মাসে, অর্থাৎ জুন মাসে, ঠিক আছে, জুন মাসের যে কোনো সময় প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ধাপের প্যানেলের যে ফলাফল সেটি প্রকাশিত হবে এবং প্যানেলে কারা কারা থাকতেন সেই বিষয়টি আপনারা দেখতে পারবেন। আচ্ছা, তাহলে দ্বিতীয় ধাপের প্যানেল কখন প্রকাশিত হবে? আপনারা জানেন যে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফলাফল গত কয়েকদিন আগেই প্রকাশিত হয়েছে।
এখনও কিন্তু তাদের যোগদান সম্পন্ন হয়নি। অর্থাৎ দ্বিতীয় ধাপের প্যানেলের ফলাফল প্রকাশ হতে আরও অনেক বেশি সময় লাগবে। অর্থাৎ দ্বিতীয় ধাপের ক্ষেত্রে আমরা বলতে পারি যে দ্বিতীয় ধাপের প্যানেলের ফলাফল প্রকাশিত হইতে মোটামুটি আরও 4 থেকে 5 মাস সময় লাগবে, ঠিক আছে? কারণ দ্বিতীয় ধাপের প্রার্থীদের যোগদান সম্পন্ন হবে, যোগদান সম্পন্ন হবার পরে এখানে আসলে কতজন প্রার্থী যোগদান করছে না তার উপরে ভিত্তি করেই কিন্তু প্যানেলের যে ফলাফল সেই প্যানেলের ফলাফলটি প্রকাশিত হবে। অর্থাৎ দ্বিতীয় ধাপের যোগদান সম্পন্ন হবার পরে 3 থেকে 4 মাস, যেহেতু এখনও যোগদান হয়নি, সুতরাং ইন টোটাল 4 থেকে 5 মাস পরেই এখানকার দ্বিতীয় ধাপের যে প্যানেল সেই দ্বিতীয় ধাপের প্যানেলের ফলাফলটি প্রকাশিত হবে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে প্যানেলে কারা এগিয়ে থাকবেন, নারী প্রার্থীরা এগিয়ে থাকবেন নাকি পুরুষ প্রার্থীরা এগিয়ে থাকবেন? দেখুন, প্রাথমিক শিক্ষক নিয়োগের আপনারা জানেন যে নারী কোটা হচ্ছে 60%। এটি কি প্যানেলের ক্ষেত্রে অ্যাপ্লাই হয়? হ্যাঁ, নারীদের যে কোটা রয়েছে এই কোটাটি সব ক্ষেত্রেই অ্যাপ্লাই হয়। অর্থাৎ প্যানেলে কারা এগিয়ে থাকবেন? প্যানেলের ক্ষেত্রেও কিন্তু নারীরা এগিয়ে থাকবেন। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে অনেকের হচ্ছে যে 60+ মার্কস পাওয়ার পরেও যারা পুরুষ প্রার্থী তাদের কিন্তু ফলাফল আসেনি, ঠিক আছে? ঠিক একইভাবে নারী প্রার্থীদের ক্ষেত্রেও প্যানেলে কিন্তু নারীরা কম মার্কস পেয়ে, অর্থাৎ 55+ মার্কস পেয়েই কিন্তু নারী প্রার্থীরা এগিয়ে থাকছেন সর্বদিক থেকেই, ঠিক আছে? ঠিক একইভাবে প্যানেলের ক্ষেত্রেও তাদের এই কোটাটি বহাল থাকবে এবং নারীরাই প্যানেলের ক্ষেত্রে এগিয়ে থাকবেন। অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের অগ্রাধিকার সর্বক্ষেত্রেই কম থাকবে, এটি হলো বাস্তবতা। আরেকটি প্রশ্ন, প্রাথমিকের_পরবর্তী_সার্কুলার কখন প্রকাশিত হবে? প্রাথমিক শিক্ষক নিয়োগের পরবর্তী যে সার্কুলারটি, সেই পরবর্তী সার্কুলারটি 2024 সালেই প্রকাশিত হবে, ঠিক আছে? প্রাথমিক শিক্ষক নিয়োগের পরবর্তী সার্কুলার 2024 সালেই প্রকাশিত হবে এবং এই সার্কুলারটি প্রকাশিত হবে ডিসেম্বর মাসে। সুতরাং আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দিয়ে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে চান তারা এখন থেকে আপনাদের পূর্ণাঙ্গ প্রস্তুতিটি নিতে থাকুন। তবে হ্যাঁ, নারী প্রার্থী যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই চাকরিটি অনেক ভালো এবং যেহেতু নারীদের কোটা রয়েছে 60%, সুতরাং নারীরা অনেক বেশি এগিয়ে থাকেন এবং যাদের পোষ্য কোটা রয়েছে তারাও কিন্তু এগিয়ে থাকেন, ঠিক আছে? পোষ্য কোটা থাকলে অনেক সময় খুব কম নম্বরেই চাকরিটি হয়ে যায়। তাহলে প্যানেল সংক্রান্ত যে আলোচনা, সে আলোচনাটি আমাদের সম্পন্ন হলো। আপনারা প্যানেল সংক্রান্ত যে প্রশ্নগুলো, সার্বিক বিষয়গুলো সম্পর্কে আপনারা জানতে পারলেন এবং সব কথা সার কথা হলো যে প্যানেল প্রকাশিত হবে, সব যোগদান শেষ হওয়ার পরেই প্যানেল প্রকাশিত হবে, ঠিক আছে? আর প্যানেলে অবশ্যই নারীরাই এগিয়ে থাকবেন, যেহেতু আপনার মূল যে নিয়োগ সেখানেও আপনারা সকলেই জানেন যে নারীরাই এগিয়ে রয়েছে এবং প্যানেলের ক্ষেত্রেও নারীরাই এগিয়ে থাকবে। অনেকেই বলছেন যে 60+ মার্কস আমরা পেয়েছি, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 60+ মার্কস আমরা পেয়েছি, কিন্তু সেক্ষেত্রে আমাদের ফলাফল আসেনি, তাহলে প্যানেলে আসবে কিনা? হ্যাঁ, যারা 60+ মার্কস পেয়েছেন, ঠিক আছে, কিন্তু যাদের মূল ফলাফলে আসেনি তারা প্যানেলে থাকার সম্ভাবনা যথেষ্টই রয়েছে, কারণ অলরেডি কিন্তু 60-এর নিচেই যে সমস্ত নারী প্রার্থী রয়েছেন তাদের চাকরি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। সুতরাং যারা 60+ মার্কস অর্থাৎ 61 62 এরকম মার্কস পেয়েও যাদের হয়নি, যারা হতাশার মধ্যে রয়েছেন, তাদের হতাশার কোনো কারণেই তাদের প্যানেলে ইনশাআল্লাহ রেজাল্টটি চলে আসবে।
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।